এটা সঠিক এবং সত্য। সংসার আর সংসার নেই, সংসার ভেঙে গিয়েছে। ও এখান থেকে ভালোভাবে বাসার থেকে গেছে, যাওয়ার সময় আমার সমস্ত ডকুমেন্ট চুরি করে নিয়ে যায়।
আলম হাসানের কাছাকাছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলম হাসানের স্ত্রীকে নিয়ে অনেক তর্ক বিতর্ক, অনেক কথা আমরা শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি। তো আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো আলম হাসানের সঙ্গে। অনেকে বলছে যে আলম হাসানের সংসারটি রয়েছি এবং বর্তমানে ইদানিং আমরা কিছু ভিডিও দেখতেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলম হাসানের স্ত্রীকে নিয়ে অনেক জল্পনা কল্পনা, অনেক তর্ক বিতর্ক, এবং অনেকে বলছে আলম হাসানের সংসারটি ভেঙে গেছে। ভেঙে আমি বলবো, এখানে একটি উদাহরণ দিয়ে বলবো, এখন বর্তমানে যুগে সংসার ভেঙে যাওয়ার মূল কারণ হচ্ছে মেয়ে এবং মেয়ের মার। মেয়ের মার প্রলোভনে পড়ে এখন বর্তমানে শতকরায় নব্বই পার্সেন্ট সংসার ভেঙে যাচ্ছে মেয়ের মার কারণে। আমরা সেই কথাগুলো আজকে জানবো আলম হাসানের কাছ থেকে। আলম হাসানের সংসার কি আসলেই ভাঙছে নাকি ভাঙে নাই সেটা জানবো। আলম ভাই,
জি।
আপনারা ওই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই রিউমারটা ছড়িয়েছে আপনার সংসার ভেঙে গেছে, কতটুকু সত্য?
এটা ভাই আসলে সত্য বলতে অনেকে ভাবতাছে যে এটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য কিংবা পেজ ওঠানোর জন্য আমি এই কাজ কিংবা ওই কাজ করতেছে, আমি ভালো না, এটা অনেকের ধারণা, ঠিক আছে সবই মানলাম, কিন্তু এরকম আসলে কিছুই না। আপনি যেটা বলছেন, প্রশ্ন করছেন, এটা সঠিক এবং সত্য। সংসার আর সংসার নেই, সংসার ভেঙে গিয়েছে। ও এখান থেকে ভালোভাবে বাসার থেকে গেছে, যাওয়ার সময় আমার সমস্ত ডকুমেন্ট চুরি করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমাকে ব্লক করে দিয়ে ওইগুলো আমার নেওয়ার তো চেষ্টাই করেছে, তো নোটিফিকেশন আসার পর সাথে সাথে আমি চেঞ্জ করে নেই। ওই কাছে পারতেছি না, এই আইডিতে ঢুকবেন। আমার শাশুড়িকে একবার আমি বলছিলাম যে মা আমার জন্য দোয়া করবেন, আপনাদের টাকা পয়সা কোনো কিছুর দরকার নেই, আল্লাহ যেভাবে রাখছে অনেক ভালো আছি, আমার মাসে এত টাকা ইনকাম হয়। তারপরে আমার শাশুড়ি বললো আর একটা পেজ খুলে দাও। আবার তার একটা বড় মেয়ে যেটা বিয়ে দিছে তা তাকেও পেজ দাঁড় করে দিতে বলছে, তো আমি পেজ তখনও খুলে দেই নাই, ওই ওনারও পেজ দাঁড় করে দেয় নাই। আমার শাশুড়ি এখান থেকে ওরে নিয়ে যাওয়ার সময় বললো যে ও কিন্তু ওরে এই পর্যন্ত মোবাইল চালানো বিয়ের পরেই বন্ধ, কারণ ওর মোবাইলের বিষয়ে ওর পরও কি আর কয়েকবার হাতে নাতে আমি ধরছি। আমার শ্বশুর খুব ভালো মানুষ, সবসময় বুঝাইছে, ওরে ধমকাইছে, কিন্তু আমার শাশুড়িটার নামে বাড়িঘর ই থাকার কারণে সবসময় মনে করেন আমার হ্যাডম দেখে গেছে সবসময়।
তার মানে তার মানে আমি যে কথাটা বলেছি, মানে মেয়ের মার কারণেই সংসার ভেঙে যায়।
হ্যাঁ ওই দিন, হ্যাঁ ওই দিন আমার বাড়িতে, হ্যাঁ ওই দিন আমার, আচ্ছা ওই দিন যে নিয়ে গেছে আমার শ্বশুর আসছে, একবারে শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত চুপচাপ বসে রয়েছে। রমজান মাস, মিথ্যে কথা বলবো না। আমার মা ওনাদের বারবার বলছে যে খাবার খাওয়ার জন্য, ওনারা খায় নাই, খুব রাগ করে আসছিল, কারণ জানে যে ওনার মেয়ের সাথে আমরা আলাদা হয়ে যাবো, তো আমিও কোনো কথা বলি নাই। সকালবেলা আমার শ্বশুর আহ, ভালোভাবে আমার বুঝিয়ে রাইখা বলে গেছে যে ওর তো মাথায় সমস্যা বাবা, আর ও তো জানোই বেশি বাড়াবাড়ি করে, সো ওরে নিয়ে যাই, ও একটু চিকিৎসক, মনটা ভালো হোক। হ্যাঁ, আমার কাছ থেকে টাকাও নিয়ে গেছে দুই হাজার। শর্মিলা যার বাপের বাড়ি থাকে, একটা সুতাও যদি প্রয়োজন হয় আমার ফোন দেয় যে সুতা লাগবো দশ হাজার টাকা আমার পাঠান, আমি ওরে কিন্তু দশ হাজার জায়গায় এগারো হাজার প্লাস পাঠিয়ে দিই। এরকম মানে এক কথায় ওর এভরিথিং যখন যেটা প্রয়োজন ওইটাই দিই। তো আমার শ্বশুর তখনও বলছে যে নিয়ে যায় পাঁচ দিন পরে তুমি নিয়ে আইসো, কিংবা এই আমি এনে দিয়ে রাখে যামনি। আমার শ্বশুর বিষয়টা পরে জানে কিনা আমি জানি না। আমার এই টিকটক ব্লক কইরা, তারপরে ফেসবুক ব্লক কইরা, হ্যাঁ পেজ উঠানির মনে করেন ধান্দায় একটার পর একটা মানে সিনক্রেট আমাকে নিয়ে ইস্যু তৈরি করতেছে। আপনারা দেখছেন যে বলছে আমি নাকি তাকে দিয়ে ভাইরাল হয়েছি। আমি আমি কাকে দিয়ে ভাইরাল হইলাম ভাই বলেন? আমি যখন থেকে পেজ চালাই, ভিডিও চালাই, আমার মনে হয় তখন ওইরকম পেজ ছিল না। আমার টাকা কামাই করার ইচ্ছা থাকলে আমি অন্য কোনো অনন্য উপায় ব্যবহার করে অনেক টাকা ও আরো বেশি উপার্জন করতে পারতাম।
আচ্ছা, তাহলে আলম ভাই, আমরা একটু আপনাকে দাঁড় করাই, তাহলে কি আমরা ধরে নিতে পারি আপনার শাশুড়ির কারণে আপনার সংসারটা ভেঙে যাওয়ার মূল?
ওই দিন ওই দিন ওই দিন ওই দিন আমার শাশুড়ি এনে বেশি ক্যাটর ক্যাটর করছে। আমার শ্বশুর তো আমার শ্বশুর নীরবে শুনতাছে, আমিও শুনতাছি। পরে আমার শ্বশুর যাই আমার শাশুড়িরে শাসন করছে বেশি ক্যাটর ক্যাটর করে দেখে, যেটা সত্যি কথা, লিগ্যাল জেনুইন। কারণ এখানে ডিভোর্সের কথা হইলেও উঠলেও আমার মুখ দিয়ে আমার শ্বশুর শাশুড়ি কাউকে বলি নাই যে আমার ডিভোর্স দিব, কিন্তু এই সর্বশেষ মুহূর্তে ফাইনাল পর্যায়ে আমি মনে করেন বাধ্য হয়ে গেছি, আমি পারি নাই। কারণ একটা মেয়ে তার জামাইকে প্রত্যেকটা জায়গায় অপমান করে, পাঁচ ছয় বার আমার গায়ে হাত তুলছে, আমাকে মৌখিকভাবে তিরিশ বার প্লাস আমাকে তালাক দিয়েছে। যে জায়গায় দাঁড়িয়ে আছেন এই জায়গার অপোজিট পাশে আমার মা ঠিক এই বিছানায় বসা, তর্ক করে যায় জায়গায় আমার এমন জোরে একটা থাপ্পড় মারছে, শুনেন না।
আচ্ছা আচ্ছা আলম ভাই আপনি, হ্যাঁ আচ্ছা আমি শুনতেছি, আপনি শুনতেছি।